হ্যালো ফ্রেন্ডস, Soujani লাইফস্টাইলতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর আমি তো অনেক ভালো আছি, তোমরা কেমন আছো? দেখে কেউ ভেবো না যে এটা সন্ধেবেলা, এটা কিন্তু সকালবেলা। এই দেখো বাইরে প্রচণ্ড পরিমাণ কুয়াশা, ঘড়িতে তখন বাজে ছটা আটচল্লিশ। আমি সকাল সকাল চান করে রেডি হয়ে গেছি, আর বরকেও পাঠিয়ে দিয়েছি ঠেলে ঠুলে চান করার জন্য। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। দেখো এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, হাফ রাস্তা চলেও এসেছি। এখন যাব লঞ্চ ঘাটে। লঞ্চও এসে গেছে, অনেকক্ষণ দাঁড়ানোর পর এসেছিল। তো আমরা গঙ্গার ওপারে যাই, গিয়ে দেখা হচ্ছে। এখানটায় কিন্তু আমরা চলে এসেছি নৈহাটিতে। ডালাও কেনা হয়ে গেছে, আমি আর আমার বর লাইনে দাঁড়িয়ে পড়েছি। অনেকদিন ধরেই আসবো আসবো করছিলাম, কিন্তু আসা হচ্ছিল না। কিন্তু মায়ের ইচ্ছা না হলে তো আর আসা যাবে না। তো মায়ের ইচ্ছা হয়েছে আজকে আমরা দুজনে পুজো দিতে আসি, তাই আসতে পেরেছি। এখানটায় অনেকটা বড় লাইন ছিল, কারণ শনিবার ছিল যেহেতু। তো লাইন দিয়ে ভালোভাবে পুজো দিয়ে আমরা বেরিয়ে এই যে কচুরি খেয়ে এখন গঙ্গার ধারে একটু বেড়াতে এসেছি। কিন্তু বাড়িও ফিরে যেতে হবে, কারণ অনেকটা যাবো তো। তো তারপরেই ভাবলাম যে বাড়ি ফিরতে হবে, তাই লঞ্চ ঘাটে আবার চলে এলাম। লঞ্চে উঠেও পড়েছি। দেখো লঞ্চ থেকে নেমে আমাদের আবার ট্রেন ধরতে হবে, কারণ আমাদের অনেকটা দূর যেতে হবে। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম দেরি না করেই, না হলে আর একটু থাকার ইচ্ছা হচ্ছিল, কিন্তু উপায় নেই। তো আমরা বাড়ি যাই। তোমরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, যাতে আমি ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান আগে যেতে পারে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো একটা বড় ভ্লগ নিয়ে।